শনিবার বিকালবেলা একটি মহামূল্যবান ও উপকারী প্রাণী পৃথিবীর বুক থেকে বিদায় নিল। ঘটনার বিবরণে জানা যায়, টিলাগাঁও সভার বাসিন্দা মোহাম্মদ পাবলু মিয়ার একটি বড় হাতি কৈলাসহর মহকুমার মুড়িবাড়ি এলাকায় কাজ করার সময় মারা গিয়েছে। হাতিটির মূল্য ষাট সত্তর লাখের পাশাপাশি হবে বলে অনেকের অভিমত। জানা যায়, বিগত কিছুদিন যাবৎ হাতিটি অসুস্থ অবস্থায় ছিল। কয়েকদিন আগে মোটামুটি সুস্থ হয়ে উঠেছিল। তারপরে হাতিটিকে কাজে লাগানো হয়। বিশ্বস্ত সূত্রে খবর, হাতিটি অসুস্থজনিত কারণে মারা গিয়েছে। তবে সঠিক কী কারণে হাতিটি মারা গিয়েছে তা এখনও পরিষ্কার হয়নি। তবে যাই হোক, এই হাতিটি মারা যাওয়ায় হাতিটির মালিক, হাতিটির চালক তথা ড্রাইভার সহ যে এলাকায় কাজ করত হাতিটি, সেই এলাকার সকলেই মর্মাহত। এলাকাবাসীর নিথর হাতিটির উপর পুষ্পস্তবক ছড়াতেও দেখা গিয়েছে।
তোমার খেতে না।